OCD র চিকিৎসা। OCD র চিকিৎসার ক্ষেত্রে প্রধান যে ব্যাপারটা সেটা হচ্ছে যে OCD র প্রথমত দেখতে হবে যে এটা কোন মাত্রায় আছে, এটা কি মৃদু মাত্রায় না মাঝারি মাত্রায় না তীব্র মাত্রায়, সেই মাত্রা অনুযায়ী OCD র চিকিৎসা করা প্রয়োজন। সেক্ষেত্রে প্রথমেই একজন মানসিক রোগ বিশেষজ্ঞ বা psychiatrist এর দেখানো দরকার। উনি ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট দেবেন, অর্থাৎ ওষুধ দেবেন। এছাড়া একজন psychologist বা মনোবিদের আন্ডারে সাইকোথেরাপি নেওয়া। ওষুধটা থাকছে, সেই সাথে সাইকোথেরাপি। সাইকোথেরাপির মধ্যে রয়েছে CBT, এটা আমাদের নেগেটিভ থটকে নিয়ে খুব ভালো কাজ করে, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি। এছাড়া আরেকটি আছে ERP, exposure and response prevention therapy. এছাড়া আছে ACT, acceptance and commitment therapy. এছাড়া আরও কিছু থেরাপি আছে, যেমন আমরা বলি যে লাইফস্টাইল পরিবর্তন করতে, জীবনযাপন পদ্ধতি পরিবর্তন, সেখানে ঘুম, পর্যাপ্ত ঘুম, সময় মতো ঘুম, রাতের ঘুম, যে কোয়ালিটি টাইম ঘুমের সেটাকে মেনটেন করে ঘুমানো, তারপরে রয়েছে এক্সারসাইজ বা হাঁটাহাঁটি করা, খাওয়া দাওয়ার একটা ব্যাপার রয়েছে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে বলতে পারি যে কিছু খাবার আমাদের OCD র জন্য খেতে হবে, কিছু খাবার এড়িয়ে চলতে হবে। তো যেগুলো খেতে হবে তার মধ্যে রয়েছে vitamin A, B, C, D, E, এই জাতীয় কিছু মিনারেলস, হ্যাঁ, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো আছে। এছাড়া মাছ, মাংস, দুধ, ডিম, পেঁয়াজ, তারপরে হচ্ছে ব্রোকলি, ফুলকপি, পাতাকপি, টক দই, বেল পেপার বা লাল ক্যাপসিকাম যেটা সেটা। এছাড়া আঁশ বা শস্য জাতীয় খাবার, পিনাট বাটার, খেজুর, এগুলো খুব ভালো কাজ করে। এছাড়া বিভিন্ন শস্যর বীজ, যেটা মিষ্টি কুমড়ার বীজ বা সূর্যমুখীর বীজ, এগুলো খুব ভালো কাজ করে।